হ্যালো এভরিওয়ান, তো আমি দুদিন ধরে তোমাদের সাথে কি সেরকম ভিডিও শেয়ার করতে পারছি না, যতটুকু পারছি ততটুকু করছি। তো এখন তো আমি মানে কি বলবো, মানে আছি মোটামুটি ভালোই আছি এখন। তো দু মানে কালকে তো দেখো কতগুলো ওষুধ আনছে, দেখো ওষুধ। আর এত বাজে খাইতে ওষুধগুলো, তবু আমাকে খাওয়া লাগতেছে।
জলটা খাও,
আর একটা ওষুধ বাকি আছে, যেটা ওষুধ না, ওটা টিটেন মানে ভ্যাকসিন, ওটা আনতে যাবে, ওষুধটা ছিল না তার জন্য।
জলটা খেয়ে নাও খানিকটা।
চলো ভ্যাকসিনটা আনা হয়ে গেলে আমি তোমাদের সাথে আবার দেখাচ্ছি। জল খেতে লাগবে দিনে অনেক, দেখতে থাকো।
তো এখন খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে আমি এখন টোটালি পাঁচটা ওষুধ খেলাম। তারপরে দেখো এই সুইগুলো ডেলি দুটো করে দিতে হবে আমাকে। হুম, এগুলো আমাকে ডেলি দুটো করে দিতে হবে, সকালে আর বিকেলে। এই জীবন এভাবেই এখন কাটবে আর কি। সেই দু হাজার উনিশ থেকে আমার লাইফে ওষুধ আর ওষুধ, তোমাদের সাথে আমি কখনো এইভাবে শেয়ার করিনি। তার জন্য তোমরা মনে করো যে আমি তো অনেক মানে হাসি হেসে ভিডিও করি বা কিছু করি, তার জন্য মানে আমার যখন শরীরটা একটু সুস্থ থাকে তখন আমি ভিডিও বানাই। তোমরা দেখছো এখন আমি ভিডিও নাইটে বা কিছু করে ভিডিও করছি করছি না, তোমরা ইউটিউবেও দেখতে পারো। কারণ আমার শরীরে এখন মানে শরীর ভালো না, তাই এখন আর আমি পারি না কিছু করতে। দেখো কত মেডিসিন, এই এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক মানে ব্যথার, এগুলো এক একটা পাঁচ সাড়ে পাঁচশো পাওয়ারের ইঞ্জেকশন। তো দিনে দুটো হলে এগারোশো। তারপরে ওষুধগুলো, ওগুলো তো কম পাওয়ারের না, সারাদিন ওষুধ চলছে, মানে ঘুম থেকে ওঠা মানে ওষুধ শুরু। তো এই হচ্ছে আমার জীবন। সত্যি বলতে আমি অনেক কষ্টে, মানে কি বলবো, আমি জানি না কবে আমি ঠিক হবো। তোমরা একটু তাড়াতাড়ি করো যে যাতে আমি ভালো হয়ে যাই।
বিশ্বাস করবো না, আমি যখন মানে এতটা ব্যথা ওঠে, আমি প্রচুর পেটে যন্ত্রণা হয়, বাট আমি কাউকে বলি না, কারণ সবাই হয়তো মানে মানে খারাপ পাবে ওদেরকে, আমি কাউকে বলবো আমার কষ্ট হচ্ছে তো ওরা বেকার চিন্তা করবে, এর জন্য আমি বলি না। এই যে বলছি যে সারাদিন আমার পেটে যন্ত্রণা হয়েই যাচ্ছে, যখন আমি সেদিনকে যখন পারি নাই তখন আমি হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছি। তোমরাও হয়তো ভাববা যে আমি কাঁদতে কাঁদতে দেখাচ্ছি না, যেই মানুষটা মানে যেই মানুষটা যেই প্রবলেমটা না একমাত্র সেই মানুষটাই জানে। আর অনেকে অনেক কথা বলবেই, কিন্তু আমার কষ্ট তো আর তোমরা এসে তোমাদেরকে যে আমি বলছি আমার কি কষ্ট কমবে না? কমবে না, আমার কষ্ট কমবে না। আমার পিছনে অনেক অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। আজকে চার পাঁচ বছর ধরে আমি অসুস্থ, আমার পিছনে অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। আমি জানি আমি কোনোভাবেই আমার ফ্যামিলিকে হেল্প করতে পারছি না। আমারও ইচ্ছে করে আমি হেল্প করি। আগে যখন বিয়ে হয় নাই তখন আমার মা খরচা করতো, আমার ইচ্ছে করে আমি হেল্প করি, কিন্তু আমি কোনোভাবেই হেল্প করতে পারি না। কারণ কী করবো, আমি তো কোনো কাজ করি না। আর এই যে ভিডিও বানাচ্ছি, ভিডিওতে বলতে পারো অনেক ভিউজ আসে, আমি কিন্তু এক টাকাও পাই না। আমি ভিডিও থেকে এক টাকাও কামাইতে পারিনি, আজ পর্যন্ত পারিনি। আগে অ্যাকাউন্ট ছিল, অ্যাকাউন্টটা আমার হ্যাক হয়ে গেছে। ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট ছিল, হ্যাক হয়ে গেছে, সব কিছু হ্যাক হয়ে গেছে, আমি কিন্তু এক টাকাও পাই না। ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাবো না, তোমরা অনেকে ভাববে আমি সিম্প্যাথি পাওয়ার জন্য করছি। চলো গুড নাইট। কথা আমি ঠিক মতো বলতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে। ঠিক আছে।